নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল আবেদনকারীদের জন্য দুর্দান্ত খবর। বন্ধুরা, মে মাস শেষ হতে চলল, এখনও মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি। টাকা না আসায় চিন্তায় রয়েছেন প্রকল্পের মহিলারা, কারণ বিগত এপ্রিল মাসেও এই একই ধরনের সমস্যা হয়েছিল। তাই মে মাস শেষ হতে চলায় যারা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তারা হয়তো ভাবছেন প্রকল্পের টাকা আর পাওয়া যাবে না। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা সবাই মে মাসের টাকা অ্যাকাউন্টে পাবেন, আর পাবেন অতিরিক্ত টাকা। তো বন্ধুরা, মে মাসে যারা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেবে রাজ্য সরকার, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষীর ভান্ডারের বড় ঘোষণা, ফাইনাল তারিখ মে মাসে এবার আসবে প্রকল্পের টাকা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে মে মাসের টাকা যারা এখনো টাকা পায়নি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মে মাস শেষ হতে চলল, এখনো অ্যাকাউন্টে আসেনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। মে মাসে টাকা ঢুকবে কি ঢুকবে না সেই নিয়ে ভীষণ চিন্তায় রয়েছে প্রকল্পের সুবিধাভোগীরা, কারণ বিগত এপ্রিল মাসেও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসতে সমস্যা হয়েছিল। অনেক মহিলা এমন ছিলেন যারা বিগত এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের কোনো টাকা পায়নি। তাই মে মাস শেষ হতে চলায় অনেকেই ভাবছেন মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে কি না। তাই রাজ্যের সেই সমস্ত মহিলাদের কথা মাথায় রেখে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আবার সুবিধাভোগীদের অ্যাকাউন্টে মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে চলেছে। মে মাসে যারা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, মে মাসে যারা টাকা পায়নি তারা কবে অ্যাকাউন্টে টাকা পাবে? বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্প এমন একটি পশ্চিমবঙ্গ সরকারের স্কিম যার মাধ্যমে প্রতি মাসে মহিলাদের এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা করে আর্থিক সাহায্য দেয় রাজ্য সরকার। লক্ষীর ভান্ডার প্রকল্পে তপশিলি জাতি উপজাতি মহিলাদের প্রতি মাসে এক হাজার দুশো টাকা এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে রাজ্য সরকারের পক্ষ থেকে।
প্রতিটি পরিবারে আর্থিক সংস্থান গড়ে তোলা এই প্রকল্পের অন্যতম লক্ষ্য। বন্ধুরা, মে মাসে রাজ্যে পুরনো নতুন সমস্ত মহিলাদের টাকা দেওয়া হবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, মে মাসে সারা রাজ্যে তিন থেকে চার ভাগে মহিলাদের ব্যাংকে টাকা পাঠানো হবে, কারণ আগের তুলনায় অনেক নতুন আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। বন্ধুরা, চলতি মে মাসের দু তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসতে শুরু করেছে। তবে এবার যে টাকাটি দেওয়া হচ্ছে সেটি একেবারে আসছে না, ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে এই টাকাগুলো পাঠানো হচ্ছে। এই কারণে এখনো পর্যন্ত অনেক মহিলা তাদের ব্যাংকে টাকা পায়নি। তবে চিন্তার কোনো কারণ নেই, দেরি হলেও সবাই টাকা পাবে, কারণ নতুন পুরাতন সকল মহিলাদের জন্য মে মাসের টাকার বরাদ্দ করা হয়েছে। তাই খুব তাড়াতাড়ি মে মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সকল মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, এই মে মাসে ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। যেহেতু বন্ধুরা আগের তুলনায় অনেক নতুন আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে, তাই বন্ধুরা প্রতি জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে মহিলাদের টাকা দেওয়া হচ্ছে। তবে বন্ধুরা, আপনারা যারা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী দু তিন দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, নবান্নের এক আধিকারিক জানাচ্ছে, যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা এই মে মাসে তিন হাজার চারশো টাকা ও দু হাজার পাঁচশো টাকা পাবে। নবান্নের সূত্রে জানা যাচ্ছে যে বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে আসছেন, কিন্তু এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তাদের মে মাসের টাকা দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তারা এই মে মাসে তিন হাজার চারশো টাকা ও দু হাজার পাঁচশো টাকা অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যুক্ত হয়েছেন ও যারা এখনও পর্যন্ত প্রকল্পের তরফ থেকে কোনো টাকা পাননি, এই মে মাসে আপনাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠাবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে? বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটি কৃষকরা পায় সেটি ভাগ হয় দুটি মৌসুম হিসাবে। একটি মৌসুম বা একটি কিস্তিতে কৃষকরা দু হাজার টাকা বা পাঁচ হাজার টাকা করে পায়। এক্ষেত্রে একটি মৌসুম হলো খারিফ মৌসুম আর অন্যটি হলো রবি মৌসুম। এই দুটি মৌসুমের মধ্যে খারিফ মৌসুমের সময় শুরু হয় এপ্রিল মাসে এক তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসে একত্রিশ তারিখে। অন্যদিকে রবি মৌসুমের সময় শুরু হয় অক্টোবর মাসের এক তারিখ থেকে এবং শেষ হয় মার্চ মাসের একত্রিশ তারিখে। এবার কৃষকরা পাবে খারিফ মৌসুমের টাকা। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প যখন প্রথম চালু হয় তখন থেকে দু বছর পর্যন্ত এই প্রকল্পের খারিফ মৌসুমের টাকা দেওয়া হয় জুন মাসে। কিন্তু দু হাজার তেইশ সাল থেকে সেই নিয়ম পরিবর্তন করে রাজ্য সরকার এবং এই মৌসুমের টাকা দেওয়া শুরু করে এপ্রিল মাস থেকে।
এপ্রিল মাস শেষ হয়ে গেছে, তাই টাকা দেওয়ার ব্যাপারে উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, লোকসভা ভোটের রেজাল্ট আউট হওয়ার পর কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।